আসসালামু আলাইকুম, Vataxbd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ব্যাংক লেনদেন নিয়ে, যে একজন ব্যবসায়ী যে ব্যাংক লেনদেন হয় সেই ব্যাংক লেনদেন নিয়ে আলোচনা করব। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই চ্যানেলটি কর আইন, vat আইন এবং কোম্পানি আইন নিয়ে জনসচেতনতা তৈরিতে কাজ করে যাচ্ছে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please press the subscribe button, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। তো আসুন যে ব্যাংক লেনদেন কি হতে পারে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি advocate A.G. Mahmud, Bangladesh Supreme Court. আমরা প্রায় দেখি আমাদেরকে অনেক ক্লায়েন্ট অথবা শুভাকাঙ্ক্ষী অনেকে বলেন যে আমার ব্যবসা করি, 5-6টা ব্যাংক অ্যাকাউন্ট আছে, দু একটাতে কোনো লেনদেন হয় না, এটা না দেখালে কি হয়? আমি আমার লয়ারকে বলেছি, লয়ার বলছে যে না দেখাতে হবে না, অথবা আমি আমার আইটিপি incometax প্র্যাকটিশনারকে বলেছি, ওনারা বলছে দেখাতে হবে না। না, এই ভুলটা করা যাবে না। অবশ্যই আপনার যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনি সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোই প্রদর্শন করবেন। এখন প্রশ্ন হলো যে আমরা জানি সাধারণত একজন ব্যবসায়ীরা কি কি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। যেমন আমরা সাধারণত দেখি যে একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট থাকে, একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট থাকে ব্যবসায়ীদের, যে ব্যবসা উনি করেন সেই প্রতিষ্ঠানের নামে অথবা ওনার নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকে। অনেক সময় লোন নিয়ে থাকলে লোন অ্যাকাউন্ট থাকে, এসওডি অ্যাকাউন্ট থাকে, এলটিআর লিমিট থাকে। তো এই লেনদেনগুলো ওনারা করে থাকে, যে অনেকে যদি ইম্পোর্ট করে থাকে এলসির এগেনস্টে এলটিআর লিমিট থাকে, এই লেনদেনগুলো করে থাকেন। তো এখন এই savings account, current account, loan account, SOD account, LTR account, whatever it is, যেই নামেই ডাকুন না কেন, আপনার ব্যবসা সংক্রান্ত সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলো আপনার লয়ার অথবা আপনার যিনি incometax ফাইল রেডি করেন উনি সেটা কিভাবে দেখাচ্ছেন এই ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে। আমরা সাধারণত যেটা দেখি সেটা হচ্ছে যে আপনি অনেক লেনদেন করতে পারেন, ব্যবসা সংক্রান্ত লেনদেন হতে পারে, ব্যবসার বাহিরে লেনদেন হতে পারে, লোন দিতে পারেন, লোন রিটার্ন আসতে পারে, বিদেশ থেকে টাকা পাঠাতে পারে, বন্ধু টাকা পাঠাতে পারে, আত্মীয় স্বজন টাকা পাঠাতে পারে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে কোনটা আপনার ব্যবসায়িক লেনদেন, কোনটা আপনার ব্যবসার বাহিরের লেনদেন? সেই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি ব্যাংক রিকনসিলিয়েশন করে নেবেন। আমাদেরকে অনেকে বলে, ভাই আমি তো একটা ছোটোখাটো প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করি, আমার তো ভাই লিমিটেড কোম্পানিও না, ফার্মও না, তাহলে এটা কি দরকার আছে আমার রিকনসিলিয়েশন করার? না, আপনি অবশ্যই আপনার লয়ারকে অথবা আপনার যিনি কনসালটেন্ট আপনি ওনাকে বলবেন যে আমার এটা রিকনসিলিয়েশন করতে হবে, এবং রিকনসিলিয়েশন করে আপনার ব্যবসা সংক্রান্ত যে লেনদেনটুকু আছে সেটা আপনাকে হিসাব করে দাখিল করতে হবে। কারণ এখানে দুইটা জিনিস লক্ষ্য রাখবেন, আমরা যখন কর পরিগণনা করি তখন একটা ন্যূনতম করের একটা বিধান কিন্তু আছে, এবং এই জিনিসটা অনেকেই দেখা যাচ্ছে এটা ভুল করে বসে থাকে অথবা ইগনোর করে বসে থাকে, তখন কিন্তু আপনার ফাইল অডিটে পড়ে যাবে। এখন ন্যূনতম কর বলতে আমরা কি বুঝি? সেটা হচ্ছে যে আপনার গ্রস যে প্রাপ্তি থাকবে, ব্যবসার যে প্রাপ্তি থাকবে, সেই প্রাপ্তি যখন আপনি রিকনসিলিয়েশন করে বের করবেন, যদি এটা 3 কোটি টাকার উপরে হয়, আগে ছিল কিন্তু, এর আগের যে আইনটা ছিল আয়কর অধ্যাদেশ 1984, সেখানে ছিল যে কোম্পানির ক্ষেত্রে অথবা ফার্মের ক্ষেত্রে এই বিষয়টা ছিল, কিন্তু এখন কিন্তু ব্যক্তির ক্ষেত্রেও অলরেডি 2023-এর যে আয়কর আইন এটাতে অলরেডি সংযুক্ত করা হয়েছে। 3 কোটি টাকার উপরে যদি আপনার ব্যবসায়িক লেনদেন হয়ে থাকে, গ্রস প্রাপ্তি থেকে থাকে, তাহলে আপনাকে ন্যূনতম 60 পয়সা হইলেও আপনাকে কর দিতে হবে। তার মানে 3 কোটি টাকা যদি আপনার গ্রস প্রাপ্তি হয়ে থাকে, আপনার যদি ব্যবসা লসও হয় অথবা যদি লাভও হয়, লসও যদি হয়, সেই ক্ষেত্রে আপনাকে ন্যূনতম 60 পয়সা কর দিয়ে যেতে হবে। আর যদি লাভ হয়, লাভ হওয়ার পরে যে কর আপনার আসবে, সেই করের সাথে এই ন্যূনতম কর যেটা, এটা যদি যেটা বেশি হবে সেটা আপনাকে পরিশোধ করতে হবে। ধরেন আপনার লাভ হয়েছে, কর আসছে 10,000 টাকা, আর লেনদেনের কারণে আপনার কর আসছে 20,000 টাকা, ন্যূনতম যে কর 60 পয়সা, তাহলে আপনাকে কিন্তু 20,000 টাকাই পরিশোধ করতে হবে। তো খেয়াল রাখবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোনো রকম করে সব একসাথে করে একটা মন গড়া একটা হিসাব তৈরি করে আপনার রিটার্ন যেন দাখিল না হয়ে যায়, কারণ এই সচেতনতা আপনার মধ্যে থাকতে হবে। আপনাকে বুঝতে হবে যে আমার অনেকগুলো লেনদেন হয়েছে, আমার আইনজীবী অথবা আমার যে কনসালটেন্ট উনি ঠিকভাবে এটাকে রিকনসিলিয়েশন করছেন কিনা, আপনার ব্যবসায়িক যে লেনদেনটা সেটা বের করছেন কিনা, এবং ঠিকমতো জিপি গ্রস প্রফিট প্রদর্শন করছেন কিনা আইন মেনে, এবং যদি আপনার এখানে অনেক ধরনের লেনদেন থেকে থাকে সেটা সঠিকভাবে প্রদর্শন করছেন কিনা, রিকনসিলিয়েশনের মধ্যে ডিটেইলস উনি দেখাচ্ছেন কিনা, তারপরে হিসাব করে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের রিটার্ন দাখিল করতে যাবেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, আয়কর কর্তৃপক্ষ সব সময় আপনার ব্যাংক লেনদেনটাকেই ডকুমেন্টস যা ফার্নিশড করবেন তার মধ্যে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অথবা লোন স্টেটমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই একটা ডকুমেন্টসের উপরে ভিত্তি করেই কিন্তু আপনার ব্যবসায়িক অবস্থান, আপনার কর পরিগণনা, আপনার আয়, আপনার খরচ সব কিছু এটার উপরে ডিপেন্ড করে। এজন্য ব্যাংক লেনদেন করার সময় সব সময় সচেতন থাকবেন। আমাদেরকে অনেকে বলে থাকে, ভাই আমার এক ফ্রেন্ড আমার কাছে 20 লাখ টাকা পাঠিয়েছে, এটা আসলে ব্যবসার টাকা না, এটা আমার ফ্রেন্ড পাঠিয়েছে, কিন্তু আপনি প্রমাণ করতে পারছেন না। আপনার ফ্রেন্ড আবার আপনার এই সরলতার সুযোগটা নিয়ে নিয়েছে যে আমার অ্যাকাউন্টে যেহেতু পাঠাইলে বিপদে পড়বো, বন্ধুর অ্যাকাউন্টে 20 লাখ টাকা পাঠিয়ে দিই। কিন্তু আপনারা না বুঝে দেখা যাচ্ছে বন্ধু তো এই জিনিসটা আপনারা খেয়াল করেননি, বাস আপনার অ্যাকাউন্টে 20 লাখ টাকা আসছে। এখন আপনার আইনজীবী আপনাকে বলতেছে 20 লাখ টাকা কোত্থেকে আসছে, আপনি বলছেন বন্ধু থেকে আসছে, কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারছেন না। তো শুধু শুধু আপনাকে এটার উপরে tax পরিগণনা করতে হবে। কখনোই আপনার ব্যবসায়িক লেনদেনের সাথে অন্যের অপ্রয়োজনীয় কোনো অর্থ আপনার অ্যাকাউন্টের মধ্যে লেনদেন করবেন না এবং করার সুযোগও দিবেন না। কারণ আপনি আপনার এই tax ফাইল, আপনার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আপনাকেই জবাবদিহি করতে হবে, আপনাকেই হিসাব উপস্থাপন করতে হবে, অন্য কাউকে করতে হবে না। তো বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন এবং এই ব্যাংক স্টেটমেন্টের বিপরে, ব্যাংক লেনদেনের ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন। আজকে এতটুকুই থাকলো। ভবিষ্যতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আবারও আপনাদের সাথে সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay tune Vataxbd.